B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
বাংলা ধারাবাহিকের জনপ্রিয় মুখ পায়েল মিঠাই সরকারের জন্মদিন পালিত হল একাধিক সমাজসেবামূলক কর্মসূচির মাধ্যমে। sagardighi winner welfare ট্রাস্টের উদ্যোগে সকালে বৃক্ষরোপণের মধ্য দিয়ে শুরু করা হয় দিন। পরে বিষ্ণুডাঙ্গার এক প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের পড়াশোনার সামগ্রী ও চারাগাছ উপহার দেওয়া হয়। দুপুরে আদিবাসী শিশুদের সঙ্গে আয়োজন করা হয় এক বিশেষ ভোজের। রাতে sagardighi স্টেশন চত্বরে পথবাসীদের হাতে তুলে দেওয়া হয় খাবার। সহযোগিতা করেন বিষ্ণুডাঙ্গা কল্যাণের পথে স্বেচ্ছাসেবী সংস্থা।
নমস্কার, আমি রক্তযোদ্ধা ও প্রকৃতিপ্রেমী সঞ্জিত দাস। আজ টলি অভিনেত্রী ও বিশিষ্ট সমাজসেবিকা, আমাদের সকলের প্রিয় মাননীয়া পায়েল মিঠাই সরকারের জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে রাজ্যের বিভিন্ন জায়গায় সামাজিক কাজের মাধ্যমে পালিত হচ্ছে এই জন্মদিন উৎসব। আজ সাগরদিঘিতেও তথা sagardighi উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে সকাল থেকে শুরু হয় একগুচ্ছ কর্মসূচি। প্রথমেই আমরা সুন্দর sagardighi গড়তে কিছু বৃক্ষরোপণের মাধ্যমে শুরু করি আমাদের কর্মসূচি। এরপরে আমরা পৌঁছে যাই বিষ্ণুডাঙ্গার এক প্রাইমারি স্কুলে। সেই স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতে পড়াশোনার সামগ্রীর পাশাপাশি বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে তাদের হাতে তুলে দেই একটি করে চারা গাছ। শুধু তাই নয়, দুপুর নাগাদ কিছু আদিবাসী কচিকাঁচাদের নিয়ে সাগরদিঘির এক রেস্টুরেন্টে পৌঁছে যাই। সেখানে তাদের বিরিয়ানি, মিষ্টি ও কেক খাওয়ানো হয়। আমাদের কর্মসূচি এখানেই থেমে যায়নি। আমরা রাত্রিও কিছু অভুক্ত মানুষদের মুখে অন্ন তুলে দেওয়ার পরিকল্পনা করেছি। তো সবশেষে বলবো, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা পায়েল দিদি তোমাকে। তুমি অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জীবন সুন্দর হয়ে উঠুক, এই কামনা করি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.